ইসলাম ব্যতীত যত দিন ধর্ম দেখতে পাচ্ছেন সব মানুষের নিজের বানানো, ওগুলো মানলে জাহান্নামে যেতে হবে, জান্নাত হবে না। এ কথাও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। সূরা ইমরানের 85 আয়াতে বলছেন, ওয়ামায়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলাম ব্যতীত অন্য কোনো দিন মেনে চলবে তারা পরকালে জাহান্নামে চলে যাবে। তাহলে একমাত্র আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত দিন, ধর্ম, জীবন ব্যবস্থার নাম কি? ইসলাম। ইসলাম মানা ব্যতীত দুনিয়াতে কল্যাণ হবে না, পরকালে মুক্তি পাওয়া যাবে না। কিন্তু আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন ইসলাম, এটা আল্লাহ বলেছেন। আবার ওই আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া, নিশ্চয় এই দিন ইসলামকেই তাদের অনুসারীরা বিভিন্ন দলে, তরিকায়, ফেরকায় টুকরো টুকরো করে বিভক্ত করে ফেলবে। এটা কে বলেছেন? আল্লাহ বলেছেন। সূরা আনামের 159 আয়াত। আল্লাহর পক্ষ থেকে দিনের নাম কি? ইসলাম। আর এই ইসলাম ব্যতীত দুনিয়াতে কল্যাণ হবে না, পরকালে নাজাত হবে না, এটা আল্লাহ বলছেন। আবার আল্লাহ বলছেন যে আমার পক্ষ থেকে মনোনীত দিন ইসলাম, এটা ঠিক। ইসলাম ব্যতীত অন্য কোনো দিন মানলে জান্নাত হবে না, এটাও ঠিক। কিন্তু ইসলামেরই অনুসারীরা এই ইসলামকে বহু দলে, উপদলে, তরিকায়, ফেরকায় বিভক্ত করে ফেলবে, এটাও ঠিক। বিভিন্ন দলে আজকে ইসলাম দেখেন কত দল। 1981 সালের বাংলাদেশ সরকারের রিপোর্ট অনুযায়ী শুধু বাংলাদেশে পীরের সংখ্যা ছিল 2,98,000। কত? আমি ভুল বললে আগামীকাল সকালে আবার তদন্ত করবেন। এটা 1981 সালের সরকারি পরিসংখ্যান জরিপ। 1981 সালে বাংলাদেশ সরকার সরকারিভাবে যেটা পরিসংখ্যানে পেয়েছে, শুধু পীরের সংখ্যা ছিল, পীরের মুরিদ অনুসারীর সংখ্যা না, শুধু পীরের সংখ্যা কত? 2,98,000। কোন পীরের সাথে কোন পীরের মুরিদের আকীদা আমলের কোনো মিল নেই। অথচ কোরআন এক, হাদিস এক, নবী সর্বশেষ নবী একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেবলাও এক, কিন্তু পীর এত। আর ইসলামের নামে যে কত দল, ভ্রান্ত দল। একটা খারেজি তৈরি হয়েছে প্রথমে, খারেজি, শিয়া, মুরজিয়া, মুতাজিলা, জাবরিয়া, মুআত্তিলা, মাতুরিদিয়া, ইসমাইলা। আপনার মাযহাবের নামে চারটা মাযহাব, হানাফি, সাফি, মালিকি, হাম্বলি। তরিকার নামে আপনার নকশাবন্দিয়া, মুজাদ্দিদিয়া, কাদেরিয়া, চিশতিয়া।
এরপরে আরো আছে শাখা প্রশাখা, আটরশি, সরসিনা, চরমনাই, দেওয়ানবাগ, কুতুববাগ, রাজারবাগ, ফুলতলি, চন্দ্রপুরী, একেবারে হিসাব নেই, বেহিসাব। সব ইসলামের নামে এক একটা দল। ইসলামের নামে অনেক দল তৈরি হয়েছে, কিন্তু আল্লাহ বলছেন ওয়ামিম্মান খালাকনা উম্মাতু ইয়াহদুনা বিল হক। দল যতই হোক, আল্লাহ বলছেন সূরা আরাফের 181 আয়াতে যে একটা দল হকের উপরে থাকবে। কয়টা? একটা। আপনারা তো বক্তব্য শোনা বোঝার জন্য রেডি তো? একেবারে রেডি। এই তো, আর কোনো বিশৃঙ্খলা হবে না। যারা দাঁড়িয়ে আছেন বসেন, যদি ব্যস্ত থাকেন তাহলে চলে যান। মনে করবেন যে পাখি মনে করবে যে আপনি পাথর অথবা একটা গাছের গুল। পাখি যদি আপনার মাথায় এখন বসে পড়ে তাহলে যেন বুঝতে পারে যে আমি পাথরের উপরে বসেছি। এইভাবে বক্তব্য শুনতে হবে, বুঝতে হবে, উল্টা বুঝলে হবে না। কেননা বিচার মাঠে বিধর্মী, বিজাতি, বেঈমান তো জাহান্নামে যাবে যাবে, মুসলমানেরাই জাহান্নামে চলে যাবে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতি আন্না উম্মতি মা তালা বানি ইসরাইল, আমার উম্মতের এই অবস্থা হবে যে অবস্থা বানি ইসরাইল কওমের হয়েছিল। হাজওয়ান নাআল বিন নাআল, যেমন দুই পায়ের জুতা মানুষের পরস্পর সমান, ঠিক ইহুদি খ্রিস্টান যেমন হবে আমার মুসলিম উম্মত তেমন হবে। হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়া, ইহুদি খ্রিস্টানের মধ্যে যদি এমন লোকজন খুঁজে পাওয়া যায় যে তারা তাদের মায়ের সাথে জেনা করার মতো পাপ করে, লাকানা ফি উম্মতি মা ইয়াসনাউ যালিক, তাহলে মুসলিম উম্মতের মধ্যেও এমন লোক পাওয়া যাবে যে যারা তার মায়ের সাথে জেনা করার মতো পাপ করবে। তো মুসলমানরা কি মায়ের সাথে জেনা করে? হ্যাঁ, না বলে দিল। ওনার তো আর ধর্ম সম্পর্কে জ্ঞান নেই যে মুসলমানরা মায়ের সাথে জেনা করে কি করে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দিরহাম রিবা ইয়াকুলহু রাজুল ওয়া হুয়া ইয়ালামু আসাদ্দু মিন সিত্তাতি আলাসিনা জিনিয়াতান। কোন মুসলিম পুরুষ যদি 1 টাকা সুদের সাথে জড়িত থাকে তাহলে 36 বার মায়ের সাথে জেনা করলে যা পাপ হয় তার চাইতে বেশি পাপ হিসেবে। তো আপনার এই এলাকায় সুদখোর নাই নাকি? বুঝেননি? সুদ বুঝেন না নাকি? বুঝবেন কি করে? শয়তান তো চেঞ্জ করে দিয়েছে, বলছে যে ইন্টারেস্ট। আবার যারা দাড়ি টুপি লাগিয়ে ব্যাংক শুরু করেছে ওরা বলছে মুনাফা। অথচ নারী, মেয়ে, মহিলা পার্থক্য আছে না একজনই? তো সুদ, ইন্টারেস্ট, মুনাফা একটাই, কোনো পার্থক্য নেই, আপনাকে বুঝতে দিবে না।
তো 1 টাকা সুদ খেলে মায়ের সাথে কতবারের বেশি জেনা করা হয়? তা আপনি কিভাবে বলছেন যে মুসলমান জেনা করে না? যেই সুদ খায় সে মায়ের সাথে জেনা করে। কথা বুঝেন? বক্তব্য কি বুঝেন আমার? তিনি বলছেন যে ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করার মতো পাপ করে তাহলে মুসলমানেরাও করবে। তো কোন পাপের মাধ্যমে করছে বলেন তো? সুদের পাপ। আর রিবাউ সাবনা জুজান, সুদ খেলে 70 রকমের পাপ হয়। 1 টাকা সুদ খেলে 70 রকমের পাপ হয়। আইসারুহা ইয়ানকারাজুল উম্মাহু, সবচেয়ে ছোট পাপ হলো নিজের মায়ের সাথে জেনা করা, আর সবচেয়ে বড় পাপ আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করা। সুদ খেলে সবচেয়ে যেটা ছোট পাপ সেটা কি? মায়ের সাথে জেনা করা। সুদ এত মারাত্মক পাপ। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে মুসলমানেরাও করবে। এরপরে তিনি বলছেন ইন্না বানি ইসরাইলা তাফারাকাত আলা সিনতাইনা সাবিনা মিল্লাতান, বানি ইসরাইল কওম বিভক্ত হয়েছিল 72 ফেরকায়, 72 কাতারে। কাতার বুঝেন তো? কাতার যেমন সালাতে কাতারবদ্ধ হয়ে কি করেন, 5 কাতার 10 কাতার হয়ে কি হয়, সালাত আদায় করেন। তো এরকম বিচার মাঠে ইহুদি খ্রিস্টান হবে 72 কাতার। কত কাতার? ওয়াতাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাতান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আর মুসলমানেরা বিভক্ত হবে 73 কাতারে। কত কাতার? কুল্লুহুম ফিন্নার, 72 কাতার জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, এক কাতার জান্নাতে যাবে। তো যেই 72 কাতার জাহান্নামে গেল, এরা হিন্দু না মুসলমান? আপনি কি? আপনি হিন্দু না মুসলমান? তা আপনি ভেবে দেখেছেন আপনি কোন কাতারের মধ্যে আছেন? একটু তো ভেবে দেখা দরকার। মাছ কিনতে গেলে দেখেন পচা না তাজা, দেখেন না? তো আপনাকে দেখতে হবে, শুধু মুসলমান দাবি করলে হবে না, দেখতে হবে আমি 72 কাতারে আছি না এক কাতারে আছি। ওটা না বুঝে সালাত সিয়াম আদায় করলে জাহান্নামে চলে যেতে হবে। মুসলমানরাই জাহান্নামে যাচ্ছে, হিন্দু তো যাবেই, বিজাতি বেঈমান তো যাবে। এই যে 72 কাতার, এরা হিন্দু না, এরা কে? মুসলমান। তা আপনিও তো মুসলমান। একটু খুব মনোযোগী দেন, খুব মনোযোগ। মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী আপনি যে বললেন এক কাতার লোক জান্নাতে যাবে, সে এক কাতার কারা? তখন তিনি বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবী যার উপরে আছি, যে নীতি আদর্শের উপরে আছি, এর উপরে যারাই থাকবে তারাই বিচার মাঠে সরাসরি জান্নাতে চলে যাবে। তো আল্লাহর নবী এবং সাহাবীগণ কার উপরে ছিলেন?
কোরআন এবং সহিহ হাদিসের উপরে, কোরআন এবং হাদিসের উপরে ছিলেন। তো আপনাকেও কোরআন এবং হাদিসের উপরে থাকতে হবে। শুধু সালাত সিয়ামে নয়, সার্বিক জীবনে, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, শিক্ষানীতি, পারিবারিক নীতি, সালাত, সিয়াম, হজ, যাকাত, যা কিছু করবেন সব কার বিধানে আর কার আদর্শে? রাজনীতি করতে হবে কার বিধানে, কার আদর্শে? আপনি করছেন কার বিধানে?
খ্রিস্টান আব্রাহাম লিঙ্কন।
আপনি রাজনীতি কার বিধানে করেন? 24 ঘন্টা যে ক্যানভাস করে বেড়ান যে নেতা, আর ও কার বিধানে রাজনীতিতে নেমেছেন আপনি? যাকে ভোট দিয়ে এমপি করলেন ও তো অজুই জানে না, ওকে আপনি এমপি করলেন কেন? ও তো সুদ ঘুষ বন্ধ করতে পারবে না, ও তো মদ বন্ধ করতে পারবে না, বরং ও এমপি হওয়ার পরে 10 পুরা গাঁজা আরো বেশি করে খাবে। একটা মসজিদের ইমাম নিয়োগ দিতে ইন্টারভিউ নেন যে ইমাম সাহেবের কেরাত কেমন, ডিগ্রি কত, সার্টিফিকেট কত, দাওরা মুফতি পাস কিনা, বউ পর্দায় থাকে কিনা, হারাম হালাল খায় কিনা, চরিত্র কেমন। ইমামতি করবে 500 জন লোকের। কতজন? এই 500 জন লোকের ইমামতি করার জন্য এত ইন্টারভিউ নেন। আর একজন এমপি নির্বাচন হয় 5 লক্ষ লোকের জন্য। কত লক্ষ? তা আপনি কোনোদিন দেখেছেন এই এমপি সালাত আদায় করে কিনা, বউ বেপরদায় থাকে কিনা, বেটি লুচ্চামো করে কিনা, মদ গাঁজা খায় কিনা, লুচ্চামি করে কিনা, দেখেছেন কোনোদিন? তো কি দেখে ওকে এমপি করলেন? ভোটের ফজিলত আছে। ভোটের ফজিলত জানেন কি? ভোটের ফজিলত, আপনি যে ভোট দিয়ে এমপি করলেন, ভোটের ফজিলত কি? আপনার ভোটে যে এমপি হবে ও সারা জীবন যত পাপ করবে সমপরিমাণ পাপ আপনার অ্যাকাউন্টেও আল্লাহ জমা করে দিবেন। এটা হলো ভোটের ফজিলত। আপনি কাকে ভোট দিলেন? ও তো পেশাব পায়খানা করতেই জানে না। আশ্চর্য কথা। তো রাজনীতিও করতে হবে একজন মানুষের তরিকায়, আদর্শে, যে মানুষের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে। এই প্রচলিত আব্রাহাম লিঙ্কনের পচা এই মতবাদ দিয়ে নয়। এই আব্রাহাম লিঙ্কনের মতবাদ দিয়ে রাজনীতি করলে দুনিয়াতে কোনোদিন শান্তির আলো হবে না, অশান্তির অন্ধকারে আপনাকে ডুবে পড়ে মরতে হবে। তো এই বক্তব্য আজকে নয়, রাজনীতির বক্তব্য আজকে নয়। আমি শুধু এটা বোঝাতে চাইলাম যে সালাত, সিয়াম, হজ, যাকাত, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সব কিছু কার বিধানে? যারা সব কিছু আল্লাহর বিধানে করবে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো করবে, এরাই বিচার মাঠে সরাসরি জান্নাতে চলে যাবে। যখন আপনি দেখেন আপনি সালাত আদায় করছেন কার বিধানে আর ব্যবসা করেন কার বিধানে। সালাতে আল্লাহু আকবার, এরপরে সানা, এরপরে সূরা ফাতিহা, রুকুতে তাসবিহ, সিজদায় তাসবিহ, আসসালামু আলাইকুম, এগুলো টোটালি আল্লাহর বিধানে। কিন্তু ব্যবসাটা আপনি ওজনে কম দিয়ে দিলেন, খাদ্যে ভেজাল দিয়ে দিলেন।
সালাতে আল্লাহু আকবার, আল্লাহর বিধান, কিন্তু ব্যাংকে বসে আপনি সুদী অর্থনীতি করছেন, কথা বুঝেননি মনে হয়। হজ করতে গেছেন, একেবারে কাবা ঘরে ঢুকে তাওয়াফ শুরু করেছেন, এরপরে দুরাকাত সালাত আদায় করলেন, জমজম কুয়া থেকে পানি পান করে সাফা মারওয়া সাই করলেন, এরপরে আপনার আরাফার মাঠে গেলেন, মিনায় গেলেন, মুজদালিফায় গেলেন, কুরবানি করলেন, মাথা মুন্ডন করলেন, আপনার ওই শয়তানকে পাথর মারলেন, সব আল্লাহর বিধানে। কিন্তু যখন আপনি রাজনীতিতে বসেছেন সেখানে আর আল্লাহর বিধান নাই, মানুষের বিধান। আল্লাহ বলছেন যে চুরি করলে তার হাত কেটে দাও, বিবাহের পরে যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে মেরে ফেলে দাও, একেবারে হাজার লক্ষ কোটি মানুষের সামনে ব্রাশ ফায়ার করে মেরে দাও। আর বিবাহের পূর্বে যদি কেউ জেনায় লিপ্ত হয় তাহলে 100 লাঠি পিটিয়ে তাকে এলাকা ছাড়া করে দাও। যদি কেউ বিড়ি সিগারেট জর্দাগুলিয়া বা মাদক সেবন করে তাহলে তাকে 40টা জুতা পিটা করো। এটা হলো ইসলামের বিধান। কথা বুঝেননি মনে হয়? তো এই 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 বিধান তো আপনার এই এমপি মন্ত্রী কায়েম করবে না। এরা তো আর হিন্দু নয়, এরা মুসলমান। বাংলাদেশের যে এমপি মন্ত্রী এরা কি হিন্দু না মুসলমান? বুঝলেননি কথা? তো এরা কি করবে? চুরি করলে হাত কাটার বিধান কায়েম করতে পারবে? পারবে না। যদি চুরি করার পর হাত কাটার বিধান কায়েম করে তাহলে ওরই আগে কাটা লাগবে। কেননা পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হয় তাহলে এমপির কি অবস্থা? কথা বোঝেন কিছু আমার? এই জন্য আপনার এই এমপি এটা চালু করবে না। জেনা করলে তাকে মেরে ফেলতে হবে, এই বিধান চালু করবে না। কেন? তোমার নেতার 100-500 নারীর সাথে সম্পর্ক। মদ পান করলে যে তাকে 40টা জুতা পিটা করা লাগবে, এই বিধান তোমার নেতা কায়েম করবে না। কেন? ও নিজেই সিগারেট খায়, ও নিজেই বোতল খায়, ওকে আগে 40টা জুতা পিটা করতে হবে। যদি সংসদে সংবিধান হতো কোরআন হাদিস, আর যদি এদেশের এমপি মন্ত্রী মেম্বার চেয়ারম্যান হেড মাওলানা সব যদি হতো এদেশের বড় বড় আলেম ওলামা, যদি এই দেশের সৎ লোকেরা নেতৃত্ব দিত, যদি সংসদের 300টা আসনে যদি এদেশের বড় বড় তাকওয়াশীল আলেমেরা বসত, আর যদি সংবিধান হতো কোরআন হাদিস, তাহলে রাতারাতি বাংলাদেশের ইতিহাস থেকে সুদ, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, জেনা বন্ধ হয়ে যেত। এইভাবে আমাকে ঢাকা থেকে এসে বলা লাগতো না, বাবাজিরা সালাত আদায় করো, সংসদ থেকে পাশ করে দিত। 24 ঘন্টার মধ্যে আকেল বালেগ মুসলিম নারী পুরুষ যদি সালাত আদায় না করে তার আজীবন জেল হবে। এটা সংসদ থেকে বলে দেওয়া হতো। সংসদ থেকে বলে দেওয়া হতো, যদি কোনো বালেগা নারী পর্দা না করে তার আজীবন জেল হবে, সংসদ থেকে বলে দেওয়া হতো। সংসদ থেকে আইন পাশ করা হতো, যদি কেউ বিড়ি সিগারেট জর্দা গলিয়া বা তামাক খায় তাকে প্রথম অবস্থায় 40টা জুতা পিটা, দ্বিতীয়বার যদি আবার খায় 80টা জুতা পিটা, তৃতীয়বার যদি আবার খায় তাহলে 5 বছর জেল হবে।
এটা সংসদ থেকে বলে দেওয়া হতো, এই ওয়াজে কাম হবে না। বুঝেননি মনে হয় কথা?